ভূমি উন্নয়ন কর বা জমির খাজনা প্রদান করেছেন, বিকাশ থেকে টাকা কেটে নিয়েছে কিন্তু আপনি দাখিলা পান নাই। চিন্তার কোনো কারণ নাই, দাখিলা ডাউনলোড করতে পারবেন মাত্র 30 সেকেন্ডে। কিভাবে ডাউনলোড করবেন বিস্তারিত আমি আপনাদেরকে দেখাই দিব। তার আগে আপনাদেরকে বলে রাখি, দাখিলা ডাউনলোড করতে হলে অবশ্যই কিন্তু আপনি যেই মাধ্যম দিয়ে পেমেন্ট করেছেন, মানে বিকাশ, রকেট বা নগদ, যে মাধ্যম দিয়ে পেমেন্ট করেছেন, পেমেন্ট করার পর যেই টাকাটা কেটে নিয়েছে সেই মেসেজের মধ্যে একটা ট্রানজ্যাকশন আইডি নামের একটা অপশন, একটা কোড আছে। সেই ট্রানজ্যাকশন কোডটা, আইডিটা আপনাকে কিন্তু অবশ্যই সংরক্ষণ করে রাখতে হবে। সেই ট্রানজ্যাকশন আইডি দিয়েই আপনি কিন্তু সেই দাখিলাটা উদ্ধার করবেন। তো পুরো প্রসেসটা কম্পিউটার দিয়ে দেখাবো। তো তার আগে বলে রাখি, ভূমি সংক্রান্ত সকল তথ্য সবার আগে কিন্তু আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজে কিন্তু নিয়মিত আপলোড করা হয়। তো ভিডিওগুলো মিস করতে না চাইলে এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখুন। তো বেশি কথা বলবো না, সরাসরি চলে যাচ্ছি কাজে। তো let's go and check it out.
Welcome. তো চলে এলাম আমি কম্পিউটার স্ক্রিনে। তো আমি এখন আসি নাগরিক প্রোফাইলে, মানে যে ভাইটির খাজনা পেমেন্ট করেছিলাম দাখিলা দিছিল না সেই প্রোফাইলে। তো এখান থেকে চলে যাব পেমেন্ট রিসিলেকশন নামের একটা অপশন দিয়েছে নতুন, সেই অপশনে। তারপর আমি যেই হোল্ডিংয়ের খাজনার দাখিলাটা পাই নাই সেই হোল্ডিংটা এখান থেকে সিলেক্ট করে নিব। তারপর বিকাশের ট্রানজ্যাকশন আইডি নাম্বারটা দিতে হবে। এখানে আমার বিকাশে যেই পেমেন্ট করছি, বিকাশ হোক, রকেট হোক, নগদ হোক, আমি যেই মাধ্যমটা দিয়ে পেমেন্ট করেছি সেই মাধ্যমের পেমেন্ট করার পর আমাকে একটা ট্রানজ্যাকশন আইডি দিয়েছে বা ট্রানজ্যাকশন নাম্বার দিয়েছে, সেই নাম্বারটা এখানে সিম্পলি টাইপ করে দিব। তো আপনারা যেই মাধ্যম দিয়ে পেমেন্ট করবেন, পেমেন্ট করার পর সাথে সাথে কিন্তু টাকা কেটে নিলে মেসেজে একটা ফিরতি মেসেজে আপনাকে একটা ট্রানজ্যাকশন আইডি এবং কত টাকা কেটেছে সেটার একটা মেসেজ দেয়। সেখান থেকে ট্রানজ্যাকশন আইডিটা আপনারা এখান থেকে খুব মানে টুকে রাখবেন অথবা স্ক্রিনশট দিয়ে রাখবেন। তারপর সেই স্ক্রিনশট থেকে ট্রানজ্যাকশন নাম্বারটা এখানে দিয়ে দেবেন। আমি আমার নাম্বারটা এখানে বসাই দিচ্ছি। তো বসাই দেওয়ার পর এখানে আমি যত টাকা অ্যামাউন্ট ছিল, মানে দাখিলাটা যে অ্যামাউন্টটা ছিল সেই অ্যামাউন্টটা এখানে বসাই দিব। তো আমি বসাই দিচ্ছি 231 টাকার অ্যামাউন্ট ছিল এটা। তারপর এখান থেকে আমি কত তারিখে পে করছি সেই তারিখটা দিব। তারপর হচ্ছে তারিখটা দিয়ে দিলে হবে 15 তারিখ, মানে আজকে পেমেন্ট করছিলাম, 15 তারিখে পেমেন্ট করছিলাম, সেটা দিয়ে প্রেরণে ক্লিক করার সাথে সাথে দাখিলাটা আমার দিয়ে দিবে। দেখতে পাচ্ছেন আমার দাখিলা কিন্তু হয়ে গেছে। এখান থেকে জাস্ট সিম্পলি প্রিন্টে ক্লিক করে আমরা এটা প্রিন্ট করে নিব। তো এই হলো মূলত প্রসেস। এই প্রসেসে খুব সহজে আপনার টাকা কেটে নিলে দাখিলা না পেলে খুব সহজে দাখিলাটা ডাউনলোড করে নিতে পারবেন। তো ডাউনলোড করার জন্য অবশ্যই ট্রানজ্যাকশন আইডিটা আপনাকে টুকে রাখতে হবে বা ওটাকে স্ক্রিনশট দিয়ে রাখবেন, বা মেসেজটা এক কথায় ডিলিট করা যাবে না।
তো এই হলো মূলত প্রসেস। এই প্রসেসে খুব সহজে আপনার পেমেন্ট কিন্তু দাখিলা, যেটা বিকাশ থেকে টাকা কেটে নিয়েছিল বা নগদ থেকে টাকা কেটে নিয়েছিল কিন্তু দাখিলা দিছিল না, এইভাবে আপনারা খুব সহজে মুহূর্তেই দাখিলাটা ডাউনলোড করতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকতে পারেন। এরকম সংগত সকল তথ্য সবার আগে পেতে পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন, সেই সাথে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য আমি বিদায় নিচ্ছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আর সবসময় যেটা বলি ক্রিয়েটিভ সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।